আমার মা বললো রান্না কর বুঝতে পারবি ঠেলা। আমি ভাবলাম যে হয়তো রান্না করলে ঠেলা আবার কি বুঝবো, রান্না তো পাঁচ মিনিটের কাজ। মায়ের গুলো দাও গোটা গোটা, আমার গুলো সব ভেঙে। ও করতে করতে শেখে মানুষ।
হ্যাঁ, সব ভেঙে যাচ্ছে, সব ভেঙে যাচ্ছে, কি কাণ্ড দেখো কাণ্ড।
এ বাবা ভেঙে গেল, এ বাবা ভেঙে গেছে। ভাই গরমে এতক্ষণ দাঁড়িয়ে রান্না করতে হবে আমাকে, আমি পারছি না বাবা, তুমি করো।
বাবা, তাহলে কি করে আর
যারা পারে তাদের সত্যি স্যালুট জানানোর কথা। যারা অন্ন দিচ্ছে আমাদের দুপুরবেলায় এরকম ভাবে রাত্রিবেলায় অন্ন ভোজন করাচ্ছে, তাদেরকে প্রণাম শতকোটি। আমি পারবো না সত্যি কথা, খুব টাফ রান্না করা।
হ্যাঁ
সরিয়ে সরিয়ে দিই। গরমে রান্না করা ভীষণ কষ্টকর। ঘরে যারা রান্না করছো, মা, কাকিমা, জেঠিমা, পিসিমা, সবাই যারা রান্না করছে গরমে, তাদেরকে সত্যি স্যালুট। আমার মাকেও স্যালুট যে রান্না করে আমাদেরকে অন্ন ভোজন করাচ্ছে। চাপা দিয়ে দেবো মা এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রান্না করে যে অন্ন ভোজন করাচ্ছে আমাদেরকে। আমি তো হাতা খুন্তি নাড়াচ্ছি জাস্ট একটু ভিডিও করার জন্য, কিন্তু এই যে মা যেভাবে গরমের মধ্যে গ্যাসের সামনে দাঁড়িয়ে রান্না করছে, এটার জন্য আমার মাকে স্যালুট।
হ্যাঁ
যে অন্ন দেয় তাকে সত্যি স্যালুট। আর গরম সত্যি আমাদের কাছে বিভৎস পরিমাণে পড়েছে, আর সেখানটা এই রান্নার সামনে দাঁড়িয়ে করা মানে মানে কি বলবো বিশাল, মানে আমি দাঁড়িয়ে আজকে বুঝতে পারছি। আর মা মাছ ভেজেছে, দেখতেই পাচ্ছ। আর এই যে এটা ইনার মায়ের মাছ ভাজা, এবার আমি মাছ ভেজেছি, তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ,
দেখো ক্যামেরাটা অন করলেই জাদু মন্তর। আমার মাছ ভাজা দেখো, ড্যাং ড্যাং কেমন বাবা গো। এই যে আমি মাছ ভেজেছি, সব ভেঙে ভেঙে দিয়েছি। পেটে তো যাবে, ভাঙুক আর গোটা হোক।
নে নে, আস্তে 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 তুলে রাখ।
তুলে তুলবো?
হ্যাঁ হ্যাঁ, সব ভেঙে যাচ্ছে, সব ভেঙে যাচ্ছে, কি কাণ্ড দেখো কাণ্ড।
এ বাবা ভেঙে গেল, এ বাবা ভেঙে গেছে আমার মার মাছ ভাজাগুলো গোটা গোটা। আমার আস্তে আস্তে তুলছি, ঢাকনাটা রাখি।
আস্তে আস্তে তুলে যা যা,
বাবা গো, এই গরমের মধ্যে রান্না করা যায় তোমরা বলো? আর সেখানটা আমার মা আমাকে বলছে একটু ছুটির দিন।
আস্তে আস্তে আস্তে। হুম হুম হুম,
বাবা ভেঙে গেছে দেখো, সব ভেঙে একাকার। আমারটা তোলার পরে দেখলে এটা কি হলো মা, ভেঙে গেল কেন গো?
আস্তে আস্তে করে এগুলো নাড়তে হয়।
বাবা আমারটা, এ মা ভেঙে গেছে। মায়ের গুলো দাও গোটা গোটা, আমার গুলো সব ভেঙে। ও করতে করতে শেখে মানুষ।
হ্যাঁ,
গরমে যে দাঁড়িয়েছি মঞ্চে, রান্না মঞ্চে, সব ভেঙে গেছে। এনাকে আমি মাছ ভাজতে না বেশি। রান্না করা তো সহজ নয় বুঝেছো? যারা যারা ভাবো যে রান্না করা কি, ঘরের মেয়েরা রান্না করে আবার কি বাইরে বেরাতে হয়, চাকরি করো, তাহলে বুঝতে পারবে। তোমরা তো ঘরে থাকো, তোমরা আর অত কি বুঝবে। আমি বুঝতে পারছি বাবা কি কষ্টকর।
আচ্ছা ছাড়।
দাঁড়া দেখি আবার মাছ ছাড়বে?
হ্যাঁ, না, হ্যাঁ তুলতে হবে না।
এগুলো তুলবো না গরমে বাবা। আমার মা বললো রান্না কর বুঝতে পারবি ঠেলা। আমি ভাবলাম যে হয়তো রান্না করলে ঠেলা আবার কি বুঝবো, রান্না তো পাঁচ মিনিটের কাজ, তেল ঢালবো, নুন ঢালবো, চিনি ঢালবো, হয়ে যাবে রান্না। করতে কি বুঝতে পারলাম। আর সব থেকে দুঃখের বিষয়, গোটা মাছগুলোকে ভেঙে দিয়েছি। মায়ের গোটা গোটা মাছ আর আমার সব ভাঙাচোরা মাছ। কে খেতে চাও ওই ভাঙা মাছ চলে আসো, আর কি বলবো, কষ্ট লাগছে আমাদের।
বাবা গো পেঁয়াজ, বাবা পেঁয়াজ ছিটকাচ্ছে, বিভৎস গরম। আমি জানি তোমরা অনেকেই বলবে বাবা কি সেজে গুজে বসেছো, ভিডিওর সামনে আসবো একটু সাজবো না, না সাজলে ভালো লাগে বলো? দেখা যাচ্ছে আমাকে? এইরকম মা দিয়ে যাচ্ছে একের পর এক মশলা আর আমি করে যাচ্ছি। তোমরা বলবে বাবা রান্না করতে সেজে গুজে লাগে, দেখেছো আমাদের ঘরে মাদেরকে, কাকিমাদের, জেঠিমাদের, দিদিদেরকে দেখেছো তারা সেজে বসে? আমি ভিডিওতে আসবো তোমাদের সামনে একটু সাজবো না, না সাজলে হয় বলো? এমনিতেই তো আমি ন্যাকা। দাও আর কি করবে এটা?
হ্যাঁ দেবো।
আলু দিয়েছি, এবারে
আলু দিয়েছে, এবারে হলুদ দেবো। তার থেকে সব জিনিস পড়ে যাচ্ছে, কে আসবে কি জানে।
ঘরে লোক আসবে, অতিথি আসবে, তার জন্য হাতে পড়ে যাচ্ছে।
এই যে হলুদ দিলাম। হলুদ
আলুর সাথে এগুলো কি দিয়েছে? হলুদ হলুদ গুলো এগুলো কি?
ওটা একটু কুমড়ো খেতে ইচ্ছে করলো তাই।
ও কুমড়ো। হলুদ দিয়েছে, হলুদ গুঁড়ো। এবার পরিমাণ মতো লবণ দেবো, হয়ে যাবে রান্না শেষ।
লবণ দেবে, হ্যাঁ আবার জিরে বাটা দেবো।
ও লবণ আর কি দেবে? ও সব দিতে হবে?
হ্যাঁ
বাবা এই গরমে এতক্ষণ দাঁড়িয়ে রান্না করতে হবে আমাকে, আমি পারছি না বাবা, তুমি করো।
বাবা, তাহলে কি করে আর এ করবি, আমাদের খাওয়াবি কি করে?
দেখেছো কেমন শাস্তি দিচ্ছে, বলছে গরমে তো আমি সারাক্ষণ রান্না করি, রান্নাঘরে তো আর এসি থাকে না, যদিও আমাদের বাড়িতে এসি নেই।
হ্যাঁ এবার তুই একদিন রান্না করে খাওয়া আমাদেরকে। এই এক চামচ জিরে গুঁড়ো দিলাম,
দেখেছো? দিয়ে দাও। খুন্তি নাড়াতে ভালো লাগে, কুটনো কোটা থাকলে খুন্তি সবাই নাড়াতে পারে। আমি আমি যেমন চোপাও নাড়াতে পারি, তেমন খুন্তিও নাড়াতে পারি।
এই যে এক ফোঁটা চিনি দিলাম একটু রং হওয়ার জন্যে,
আবার আমি চুলও বেঁধেছি, দেখো তোমরা, যে চুল বাঁধে সে রাধে।
একটু জল ঢেলে দিলাম,
দাও বাবা রে, মা আমাকে যে রান্না করাচ্ছে, গরমে বোঝ রান্না কাকে বলে।
লঙ্কার গুঁড়ো দিলাম,
সবাই সবাই যারা ওপাশে আছে সবাই হ্যাঁচু দিচ্ছে আমার রান্নাতে যা সুস্বাদু গন্ধ আসছে এর জন্য।
এই টমেটো দিলাম।
এই টমেটো দিয়েছে। আমার রান্নার সুস্বাদু এত, ওয়াও, আমার রান্না দারুণ টেস্টি, ওয়াও।
আচ্ছা একটু ভালো করে নাড়ো, হ্যাঁ নেড়ে এই জল ঢেলে দেবো একটুখানি।
সব কাটছে দেখো।
আচ্ছা নুন দিয়েছি, নুন দিয়েছি, দিলাম না মনে হয়।
হ্যাঁ নুন দাওনি তো? প্রায় শেষ হয়ে গেল, এবারে মাছগুলো ছেড়ে দেওয়ার পালা।
এক একটা করে মাছ ছেড়ে দাও।
বাবা
মাছগুলো সব ভেঙে ফেলেছে।
কি করবো, এই যে করেছি, এই তোমার ভাগ্য।
বাবা আমাকে একদিন খাওয়াচ্ছে, আমার ভাগ্য।
তোমরা চলে আসো যারা যারা খেতে চাও।
হ্যাঁ তোমরাও চলে আসো যারা যারা রান্না খেতে চাও, দেখো দেবিকার রান্নাটা খেয়ে কেমন ভালো হয় কি না।
আর এই গরমে গরমে যা পেরেছি তাই করেছি, কিন্তু সত্যি কথা বলতে ডেলি ডেলি এই রান্না করা আমার পক্ষে সম্ভব নয় এই গরমের মধ্যে।
হ্যাঁ
এটা এটা মারা বলেই পারে, আমরা পারবো না।
আস্তে আস্তে ছেড়ে দাও। হুম মাছের মাছগুলো সব ভেঙে গেছে।
সব ভেঙে গেছে মাছগুলো। এই ভাঙা মাছই খেয়ে যাও তোমরা।
এই ভাঙা মাছই তোমরা খেয়ে যাও। ফেলে এরকম দিয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ দাও দাও,
হ্যাঁ, ও মারা বলেই পারে। ঘরে যে সমস্ত মারা, কাকিমা, জেঠিমা, দিদিরা, পিসিরা, ঠাকুমা, দিদা
তবে একটুখানি এ করে দাও আস্তে।
যারা আছে, বৌদিরা, সবাই যারা রান্না করো এই আগুনের সামনে দাঁড়িয়ে, তাদেরকে সত্যি স্যালুট জানাই।
সবাইকে বলছি চলে আসো যারা রান্না খেতে চাও।
মানে এই গরমে যে তোমরা রান্না করছো এটা অনেক বিশাল বড় কথা। সবাই তো আর মানে আমি পারছি না, মানে যারা পারে তাদের সত্যি স্যালুট জানানোর কথা। যারা অন্ন দিচ্ছে আমাদের দুপুরবেলায় এরকম ভাবে রাত্রিবেলায় অন্ন ভোজন করাচ্ছে, তাদেরকে প্রণাম শতকোটি। আমি পারবো না, সত্যি কথা, খুব টাফ রান্না করা। কি পারলাম মা করতে?
হ্যাঁ হ্যাঁ, কেন পারবি না?
তুমি তো বললে গরমের মধ্যে আমি নাকি পারবো না পারবো না, আমাকে সানডে চ্যালেঞ্জ দিল।
না না, পারতে তো হবে। আজকে আজকে আমি রান্না করছি, দিন পরে যদি আমার শরীর খারাপ হয়ে যায় তোকে তো করতে হবে রান্না, ঘরে তো কে করবে রান্না?
ঠিক আছে, তোমরা চলে আসো আমার এই ভাঙা ভাঙাচোরা মাছ খেতে।
তোমরা চলে আসো। হ্যাঁ, টাটা, বাই বাই।
টাটা মা, টাটা বলে দাও সবাইকে।